একবার একজন পথিক হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে একটা গাছের নিচে আশ্রয় নিল। গাছপালার মধ্যে দিয়ে ক্লান্তি জুড়ানো ঠান্ডা হাওয়ায় তার ভীষণ খিদে পেয়ে গেল। সে ভাবল, যদি এই সময় একটু গরম খাবার পেতাম তাহলে কি ভালোই না হতো। যেমন ভাবা তেমনি কাজ, কারণ গাছটি ছিল একটি কল্পবৃক্ষ। সঙ্গে সঙ্গে তার কাছে খাবার হাজির হয়ে গেল। সে তো অবাক, সে খেয়ে ফেলল। খেয়ে নিয়ে তার ভীষণ ঘুম পেল। সে ভাবল, যদি একটা নরম বিছানা পেতাম কি ভালোই না হতো। সঙ্গে সঙ্গে বিছানা হাজির, সে শুয়ে পড়ল। শুয়ে সে ভাবছে, যদি একটু কোমল হাতের পদসেবা পেতাম তাহলে ঘুমটা কি আনন্দেরই না হতো। সঙ্গে সঙ্গে একটি সুন্দরী রমণী এসে তার পদসেবা করতে লাগলো। তখন সে ভাবছে যে যা ভাবছি তাই হয়ে যাচ্ছে, কি জানি বাবা, এত গাছপালা, এর মধ্যে দিয়ে যেটা বাঘ বেরিয়ে পড়ে। ব্যাস, যেমনি ভাবা তেমনি কাজ, একটা বাঘ অমনি বেরিয়ে পড়ে তাকে খেয়ে ফেললো। গল্পটি শেষ করে শ্রী রামকৃষ্ণ বললেন যে ঈশ্বর হলেন কল্পতরু। তিনি যেমন সৃষ্টি করেছেন, তিনি দিতেও পারেন, তিনি আবার নিতেও পারেন। কিন্তু মানুষের ভোগাকাঙ্ক্ষা অপূরণীয়। আমরা কি ভোগ করব তাই আমাদের অজানা। কাজেই এই অনিয়ন্ত্রিত মনের নিরন্তর আশা আকাঙ্ক্ষার জালে জড়িয়ে পড়ে আমাদের প্রাণ ওষ্ঠাগত হয়ে ওঠে। তখন আমাদের যেটা চাওয়ার উচিত ছিল বলে মনে করি তা আর আমাদের হাতে থাকে না। কাজেই শিক্ষা এমন হওয়া উচিত যা আমাদের ভোগাকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, আমাদের মধ্যে প্রাণ শক্তির সঞ্চার করে।